ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ও পৌর বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় কোরআন খতম ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার নবীনগরের সাহারপাড় দারুল হিকমা মহিলা মাদ্রাসা প্রাঙ্গণে কোরআন খতম ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইদুল হক সাইদ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক কাজী নাজমুল হোসেন তাপস, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য কে.এম. মামুনুর রশিদ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাজীব আহসান চৌধুরী পাপ্পু। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে বিএনপির চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দ্রুত সুস্থতার জন্য এবং দেশের সার্বিক মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
খতম করেছি। ইয়া আল্লাহ, আপনার হাতের উপর দুরূদ পড়েছি, ইস্তেগফার করেছি, মিলাদ করেছি। ইয়া আল্লাহ, তখন পর্যন্ত আমরা যা কিছু আমল করেছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ আপনি নিজ গুণে মাফ করে দিন। ইয়া আল্লাহ, যা কিছু আদায় করেছি, ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইয়া আল্লাহ সুস্থতা কামনায়, ইয়া আল্লাহ যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে মাফ করে দিন। কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।